আজকে আপনাদেরকে প্রতারক চেনার উপায়, প্রতারক থেকে বাঁচার উপায়, প্রতারক ধরার উপায়, এই জাতীয় কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন দেবো আপনাদেরকে। আমাদের কোনো ভিডিওতে কখনো আমরা imo number, WhatsApp number display করি না, দেই না। আমরা এই সমস্ত প্রতারকদের বিরুদ্ধে সাইবার ক্রাইমে অলরেডি একাধিক মামলা হয়েছে। আজকে আপনাদের সুবিধাতে আমি আমার নাম্বার আজকে আপনাদেরকে দিয়ে দেব, এর বাইরে আমার কোনো নাম্বার নেই। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে প্রতারক চেনার উপায়, প্রতারক থেকে বাঁচার উপায়, প্রতারক ধরার উপায়, এই জাতীয় কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন দেবো আপনাদেরকে। আমরা আপনাদেরকে আজকে খুব স্পষ্ট করে বুঝিয়ে দিব প্রতারক চেনার উপায়, এবং খুবই সিম্পল, খুবই সহজ একটা পন্থা বোঝার উপায়, চেনার উপায়। প্রথমত দেখেন আমাদের পেজের ধরন, দেখেন আমাদের পেজের নাম US Canada consultant. এবার দেখেন আমাদের পেজে ফলোয়ার ভিউয়ার সংখ্যা 2.4 মিলিয়ন ওভার। এটা হচ্ছে আমাদের অরিজিনাল পেজ, সেম নামে অথবা বেনামে, অথবা দেখবেন আমার নামকে কপি করছে অনেকেই, আমার ছবি দিয়ে আসাদুর রহমান আজাদ, visa 90। আপনার ভিডিওগুলো ওয়ান বাই ওয়ান দেখতে থাকেন, এই ভিডিওর মধ্যে দেখেন কতজন আমার ছবি লাগায় এরকম প্রতারণা করতেছে, এবং ভিডিওর ভিতরে দেখেন অনেক ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছে আপনাদের কন্ট্যাক্ট করার জন্য। আপনাদের সুবিধাতে আমি একাধিকবার আমার প্রত্যেকটা ভিডিওতে বলে দিয়েছিলাম যে আমাদের কোনো ভিডিওতে কখনো আমরা imo number, WhatsApp number display করি না, দেই না। এই ইউএস কানাডার পেজের বাইরে এবং US Canada consultant YouTube channel, এই দুটোর বাইরে আমাদের কোনো ভিডিও কোথাও পাবলিশ হয় না। আপনি দেখবেন আমার নামে আজাদ দিয়ে আজাদকে বিভিন্নভাবে রঙে ঢঙে সাজাইয়া এরকম 100 জন পেজ তৈরি করছে বিভিন্ন প্রতারক। এরা পেজে দেখবেন 5 জন 10 জন ফলোয়ার ভিউয়ার, এবং কোনোভাবে যে আপনার নাম্বার তারা পায়, আপনাকে ঘন্টায় ঘন্টায় তারা ফোন দেবে। আমি এবং আমার ইউএস কানাডার পক্ষ থেকে আমরা কোনো সরাসরি মেসেজ বা কল কখনোই দিই না, কিন্তু যারা প্রতারক চক্র তারা দেখবেন আপনাকে ঘন্টায় ঘন্টায় ফোন দিবে, বিভিন্ন প্রলোভন দিবে, 12,000 টাকা দেন অ্যাপ্লিকেশন ফি দেন, 15,000 টাকা দেন, 20,000 টাকা দেন, 25,000 টাকা দেন, what ever, যে কোনো অ্যামাউন্ট তারা বলবে। এবং আপনাদেরকে বিশ্বস্ততা অর্জন করানোর জন্য তারা আমার ছবি লাগায় বিভিন্ন রকম আইডি কার্ড বানাবে, canada আইডি কার্ড, কানাডার পাসপোর্ট, কানাডার ড্রাইভিং লাইসেন্স, অনেক পদে বিভিন্ন নাম দেখবেন। এই যে কাগজগুলো তারা প্রদান করে, এগুলো দেখলেই বোঝা যায় যেগুলো কপি করা, বানানো, তৈরি করা। ওই জাতীয় ক্লায়েন্ট যারা বাটপার, এই বাটপারগুলোর সাথে যখন ভিডিও কলে কথা বলতে চায় তখন তারা ভিডিও কলে আসে না। কিছু কিছু প্রতারক নতুন পদ্ধতি চালু করছে যে তারা কি করে, আমার ভিডিও কম্পিউটারে সেরে মোবাইলটা দিয়ে ঘুরিয়ে ধরে, মনে হচ্ছে যে আমি কথা বলছি, কিন্তু দেখা যায় সে কথা বলছে একরকম, আমি কথা বলছি একরকম। এই সিম্পল প্রতারণাটা মানুষ অনেক অনেক লোক বুঝতে পারে না। আপনাদেরকে বোঝার জন্যই আজকের এই ভিডিওটা দিচ্ছি যে আমরা কখনোই এই জাতীয় লেনদেন কখনোই করি না। এবং আপনারা অন্য জায়গায় প্রতারিত হইয়া আপনারা যদি মনে করেন যে আপনি আমাদের সাথে লেনদেন করছেন, এই জাতীয় কোনো প্রবলেমের দায়ভার আমরা কখনোই নেব না। এবং আপনাদের সুবিধা জানিয়ে রাখি, আমরা এই সমস্ত প্রতারকদের বিরুদ্ধে সাইবার ক্রাইমে অলরেডি একাধিক মামলা হয়েছে। তার স্ক্রিনে দেখেন, এখানে কিছু লিস্ট আমি দিলাম আপনাদেরকে, স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এখানে কতজনের নামে এটা একটা মামলা করা হয়েছে, জিডি করা হয়েছে, এবং আরও কতগুলো আছে সবগুলো দেখাচ্ছি না, যেহেতু তারা অ্যালার্ট হয়ে যাবে সেই জন্য।
আমরা তাদের অলরেডি গত কয়েকদিনে কয়েকজনকে ধরা হয়েছে। উত্তরাতে খালপাড় থেকে একটাকে ধরা হয়েছে গত কয়েকদিন আগে, তারপরে আরেকটা গাজীপুর থেকে ধরা হয়েছে, ইভেন আরেকজনকে দিনাজপুর থেকে ধরা হয়েছে। আমরা কিছু লোকের সহযোগিতায় তাদেরকে বিভিন্নভাবে পাকড়াও করে ধরা হয়েছে এবং পুলিশের কাছে সোপর্দ করা হয়েছে। আমাদের কোনো নাম্বার কোনো ভিডিওতে দেওয়া থাকে না, আমরা কখনোই এই জাতীয় লেনদেন কখনোই করি না। আপনাদেরকে সঠিকভাবে সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে সহযোগিতা করে থাকি। আমাদের পেজে ঢোকার পরে সেখানে আমাদের নাম্বার পাবেন, আমাদের ইমেল আইডি পাবেন, আমাদের কোনো ওয়েবসাইট পাবেন। এবং আজকে আপনাদের সুবিধাতে আমি আমার নাম্বার আজকে আপনাদেরকে দিয়ে দিব। এর বাইরে আমার কোনো নাম্বার নেই। +1 437 450 6694, এটা ভিডিও ডিসপ্লেতে উঠতেছে। এবং আমার email address Azad AZAD azad@uscan.ca, ডিসপ্লেতে দেখুন, এই হচ্ছে আমার ইমেল আইডি। আমাকে এই মোবাইল নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার সবগুলো অপশনে পাবেন। কখনো কখনো হোয়াটসঅ্যাপে না পান তাহলে ইমোতে পাবেন, ভাইবারে পাবেন, অথবা ডাইরেক্ট কল দিলে অলওয়েজ পাবেন। আমি প্রত্যেকটা লোকের সাথে যদি কেউ আমার সাথে কন্ট্যাক্ট করে, প্রত্যেকটা লোকের সাথে ভিডিও কলে কথা বলি। যারা প্রতারক তারা কখনোই ভিডিও কল আসবে না। ওয়ার্ক পারমিট নিয়ে কানাডাতে আসা একটি খুবই কষ্টসাধ্য বিষয়। হ্যাঁ, আসতেছে, কিন্তু সেটার জন্য অনেক যোগ্যতার প্রয়োজন এবং অনেক প্রক্রিয়া মেনটেন করে 3-4 বছর সময় লাগে, তারপরে মানুষ আসে। আর আপনাকে আজকে 12,000 টাকা দিচ্ছেন, কালকে আপনার ওয়ার্ক পারমিট দিচ্ছে, পরের দিন visa দিচ্ছে, পাসপোর্ট আপনার কাছে রয়েছে, visa ও আপনাকে দিয়ে দিচ্ছে। এই জাতীয় কাজ তারা করতেছে। তো তারপরে মানুষ বুঝতে পারে না যে আসলে আমি প্রতারিত হচ্ছি। প্রথমতই এই পেজের ব্যাকগ্রাউন্ড চলে যাবেন, এই পেজটা কবে চালু হয়েছে, এই পেজে কয়জন ফলোয়ার ভিউয়ার আছে, 5 জন 10 জন ফলোয়ার ভিউয়ার, 50 জন 100 জন ফলোয়ার ভিউয়ার, যেখানে আমাদের 25 লাখ ফলোয়ার ভিউয়ার। canada আসার পথ একমাত্র সঠিকভাবে অ্যাপ্লাই করবেন। এরপরে আপনাকে বায়োমেট্রিক ফিঙ্গার নেবে canada ভিএফএস, ঢাকা 3 জায়গায় আছে, গুলশান, চিটাগং, সিলেট। এই 3টা প্লেসে আপনি অ্যাপ্লাই করার সাথে সাথে আপনাকে বায়োমেট্রিক ফিঙ্গারের জন্য ডাকবে, সেখানে বায়োমেট্রিক ফিঙ্গার হবে। আর প্রতারক চক্র যাদের তার বায়োমেট্রিক কিছু লাগে না, খালি টাকা দেবেন, তার একটা বারকোড বানাইছে, তার কাগজপাতিগুলো ওই পেজে ঢুকাই রাখছে। এখন সার্চ দিলে দেখা যায় মনে হচ্ছে আমার কাম হয়ে গেছে গা। কিন্তু আপনাকে বুঝতে হবে যে এই পেজটা কার, এই ওয়েবসাইটটা কার। এটা কোনো সরকার, canada সরকারের না, এটা কোনো আমেরিকা সরকার না, কোনো ইউরোপের সরকারের না। এটা যে প্রতারক সে নিজে একটা পেজ বানায় ওখানে ওই যে ব্যক্তিকে পাঠাইছে তার একটা পেজ তৈরি করে ভুয়া ওয়ার্ক পারমিট এটা সেটা আমি যদি ঢুকাই দিয়ে সেই লিঙ্কে ঢুকাই রাখছে, ওখানে ক্লিক করে চলে যায়। সুতরাং এই জাতীয় প্রতারক থেকেও রক্ষা পাওয়ার চেষ্টা করবেন। মনে রাখবেন, কানাডার ভিসার যা প্রক্রিয়া মেনটেন যারা করে এইভাবে দেখার কোনো স্কোপ নাই। এটা হলো একটা আইআরসিসিতে অ্যাকাউন্ট ক্রিয়েট হয়, সে এখানে ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে একমাত্র আপনি ছাড়া বা যে অ্যাপ্লাই করে দিবে সে ছাড়া ঢোকার কারো বাবার ক্ষমতা নাই। এরকম ক্লিক করে ঢুকবেন, দেখা যাবে সব কিছু, এগুলা এরকম কোনো ওয়ে নাই। আমি মনে হয় এই ভিডিওতে আপনাদের অনেক ধারণা দিতে পারছি। এবং তাদের নিজস্ব অফিস থাকে, সেটা বাংলাদেশি হোক, আমেরিকা হোক, canada হোক, লেনদেন অবশ্যই তার অফিসে করবেন।
তার ব্যাংকে টাকা দেবেন এবং তার অফিসে চেষ্টা করবেন তার অফিসে যাওয়ার জন্য। প্রত্যেকেরই অফিস থাকে। আপনি যখনই কোনো visa সংক্রান্ত সার্ভিস নিতে চাইবেন, যে কোনো প্রতিষ্ঠানের সাথেই হোক, মাথায় রাখবেন কেউ কখনো বিকাশে লেনদেন করে না। আর বিকাশ লেনদেন করা মানেই বুঝবেন যে প্রতারক, বাটপার। যখনই কোনো অ্যাকাউন্ট নম্বর দিবে, আপনারা চেষ্টা করবেন যে তোমার অফিস আছে কি না ঢাকায়, আমরা অফিসে পেমেন্ট করব। সুতরাং +1 437 450 6694 এর বাইরে কোনো ব্যক্তি যদি আপনার সাথে কন্ট্যাক্ট করে, বুঝবেন যে একটা ফ্রড, বাটপার আপনার সাথে কন্ট্যাক্ট করতেছে। আশা করি এরপরে আর বোঝানোর কোনো প্রয়োজন হবে না। এইসব দেশে যখনই আমরা আসার স্বপ্ন দেখবেন, এটাকে নিয়ে একটু ভালোভাবে রিসার্চ করুন, পরামর্শ করুন, বোঝার চেষ্টা করুন কীভাবে আসা যায়, আসলে প্রক্রিয়া কী, আপনি এইসব দেশে আসতে হলে কী কী ডকুমেন্টস লাগবে, কী কী পেপার্স লাগবে, আপনার কী যোগ্যতা লাগবে, আসার পরে থাকবেন কোথায়, যাবেন কোথায়, কী করবেন, আসলে কী কাজের অপরচুনিটি আছে, আদৌ আছে কি না, কী কাজটা শিখে আসবেন, এগুলো অনেক কিছু জানার বিষয় আছে। হুট করে কালকে এখন ফোন দিল আপনার canada নিয়ে আসবে, 12,000 টাকা দেন। Be careful, সুতরাং সাবধান থাকবেন। আশা করি আজকে আমার এই ভিডিওটা দেখার পরে যদি আপনাদের সামনে এই প্রতারক চক্রের কোনো ভিডিও সামনে পড়ে, দয়া করে সেই সব পেজে একটা কমেন্টস করে দিবেন যে এটা ফেক পেজ, আপনাদের মতো যেন কেউ প্রতারিত না হয়। ওই সমস্ত লোকের সুবিধার্থে আমার যে ফেসবুক পেজের লিঙ্ক, এই লিঙ্কটা ওখানে কমেন্টস করে দেন আমার নাম্বার সহ, অন্তত মানুষ প্রতারণা থেকেও কিছুটা রক্ষা পাবে। সর্বশেষ আপনাদেরকে জানিয়ে রাখি, ইউএস কানাডার পক্ষ থেকে আমি সরাসরি আপনাদের সাথে কখনোই যোগাযোগ করবে না। আপনারা যদি কখনো কোনো মেসেজ দেন, আমরা চেষ্টা করি সেটার সঠিক অ্যান্সার দেওয়ার চেষ্টা করি, যে অন্তত আপনারা প্রতারিত না হন। যেহেতু অনেক প্রতারক বেরিয়ে গেছে, সেই প্রতারণা থেকে বাঁচার জন্য আমরা প্রত্যেকটা লোকের সাথে ভিডিও কলে কথা বলি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ এবং সবাই সতর্ক থাকবেন। যে সমস্ত প্রতারকের পেজ দেবেন সেখানে আমার নাম্বার কমেন্টস করে দেবেন, অন্তত নতুন করে কেউ যেন প্রতারিত না হয়।